Hello guys, আপনারা দেখতে পাচ্ছেন নতুন বিল্ডিং নির্মাণ কাজ শুরু হচ্ছে। বাঁশ দিয়ে সিঁড়ি বানানো হয়েছে ছাদ ঢালাই করার জন্য। দেখতে পাচ্ছেন স্বপ্নের বাড়ি ঘরের নির্মাণ গার্জিয়ান, যার স্বপ্নের বাড়ি ঘর হতে যাচ্ছে তার গার্জিয়ান। দেখতে পাচ্ছেন ছাদের উপরে ঘুরে দেখার জন্য উঠেছে। ছাদ ঢালাই কাজ করার জন্য প্রসেস করা হচ্ছে এবং ছাদ ঢালাই করার আগে ইলেকট্রনিকের পাইপগুলো প্রসেস করা হচ্ছে, যাতে ইলেকট্রনিকের তারগুলো অতি সহজেই যেন প্রসেস করে কাজকর্ম করতে পারে, light, fan, switch, তার নেওয়ার জন্য কানেক্টিং। এটা হলো সিঁড়ি বানানোর জন্য প্রসেস করা হয়েছে, অনেক ঢালু হয়ে গেছে। আশা করি আপনারা স্বপ্নের বাড়ি কার হতে যাচ্ছে আপনারা বুঝতে পারবেন। স্বপ্নের বাড়িটা এইভাবেই স্বপ্নটা বাস্তবায়ন করবেন আপনারা সবাই। গ্রামের বাড়ি খুবই সুন্দর, চিমচাম বাড়িটা করা হচ্ছে ছাদ ঢালাই করে। আশা করি দ্রুতভাবে ছাদ ঢালাইয়ের কাজও শেষ হবে। এখন ইলেকট্রনিকের কাজ, পাইপগুলো প্রসেস করা হচ্ছে, যাতে ঢালাই করার পরে তারগুলো প্রসেস করে light, fan, switch দেওয়ার জন্য যেন সহজেই যেন কাজকর্ম করতে পারে, সেজন্য কাজ করা হচ্ছে। এই সম্পূর্ণ বিল্ডিং কাজ করার জন্য আরও অনেক দিন সময় লাগবে, কারণ কাজ শেষ হলে তো অনেক সুন্দর লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.